আসসালামু আলাইকুম। কথা বলছিলাম বেস ফর্ম নিয়ে। আজকে বেস ফর্ম সম্পর্কে একটি সুস্পষ্ট ধারণা দিতে চেষ্টা করব। আমরা বলছিলাম একটি ভার্ব, ভার্বের প্রেজেন্ট ফর্ম, ভার্বের পাস্ট ফর্ম, ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম, ভার্বের প্রেজেন্ট পার্টিসিপল ফর্ম এবং আরেকটি হচ্ছে ইনফিনিটিভ। হ্যাঁ, জেরান্ড ও ভার্বের একটি রূপ, কিন্তু এই সবগুলি রূপের মধ্যে ভার্বের প্রেজেন্ট ফর্মকে আমরা দুটি ভাগে ভাগ করতে পারি। একটি হচ্ছে শুধু বেস ফর্ম, একদম মূল রূপ। উদাহরণ দিয়ে বলবো, ধরো write, read, play, sing. Okay, আমরা ইচ্ছে করলে এদের সাথে এস ইএস দিতে পারি না, প্লেস, রিডস, it's, আমরা এগুলো বলতে পারি। কিন্তু যখন এই সবগুলি শব্দের সবগুলি ভার্বের এই রূপের সাথে আমরা এস ইএস যুক্ত করলাম, কখনো কখনো আইএনজিও যুক্ত করি, এই অতিরিক্ত যুক্ত শব্দগুলি যদি বাদ দিয়ে আমরা বলি, প্রথমেই বলেছিলাম ধরো play, read, go, come, sing, আমার সাথে বলো, এই তো পেরেছ। এইগুলি হচ্ছে বেস ফর্ম। তাহলে আমরা এক কথায় বলতে পারি ভার্বের প্রেজেন্ট ফর্ম দুটি, একটি হচ্ছে এসইএস যুক্ত, আরেকটি এসইএস ছাড়া। কয়টি? দুটি। একটি এসইএস যুক্ত, আরেকটি এসইএস ছাড়া। আসলে এসইএস ছাড়া যে রূপটি, write but not writes, read but not reads, write, read, এই রূপগুলি হচ্ছে বেস ফর্ম। নেক্সট ক্লাসে আমি তোমাদেরকে একদম মনিটরে এই সম্পর্কে আরো বিস্তারিত আলোচনা করব। দেখা হবে নেক্সট ক্লাসে। আসসালামু আলাইকুম।